رب العزة وجعلنا خير أمة وأدخلنا في أهل السنة والجماعة، ثم أخرجنا من أهل البدعة وفرق الباطلة، وشملنا في مذهب أبي حنيفة. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه القديم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উড়ে যাও ওই বাংলার হাওয়া, উড়ে যাও ওই মদিনা, মোদের দরুদ পৌঁছে দিও নবীজির পাক রওজা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. মহান রব্বে কারীমের দরবারে শুকর জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন সুস্থ রেখে হায়াত দিয়ে একটি বছর পরে পবিত্র ঈদুল আজহার দিনে ঈদের নামাজ আদায়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসার বসার তৌফিক দিলেন। কালেমাতুশ শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। এই ঈদের নামাজ পড়ার জন্য আসতে পেরে আপনারা খুশি না বেজার? বেশি না কম? যে যত বেশি খুশি হয়েছে একটু সিংহের মতো আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা ঈদের নামাজ আদায় করব অল্প কিছু সময়ের ভিতরে আমাদের নির্ধারিত সময়ের আমাদের জামাত শুরু হবে ইনশাআল্লাহ। এর আগে ঈদ পবিত্র কোরবানি, আমরা ঈদের নামাজের পরে অনেকেই আমরা কোরবানি দিব, কি বলেন ঠিক কিনা? কোরবানিটা কবুল হবে কিনা? গতকালকে আমি আলোচনা করেছিলাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুই সন্তান হাবিল এবং কাবিল থেকে কোরবানি শুরু হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্ব পর্যন্ত কোরবানিটা ছিল নির্দিষ্ট একটা বস্তু, একটা যন্ত্র, যে যার কাজ করত, যে কৃষি কাজ করত তার কিছু ফসল, যিনি পশুপালন করত তার কিছু একটা পশু এক জায়গায় রেখে আসতো। আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে একটা আগুন এসে, একটা নূর এসে, আলো এসে সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে আসমানে উঠিয়ে নিয়ে যেত। বলুন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বকরিটাকে জবেহ করেছিলেন, যে দুম্বাটাকে জবেহ করেছিলেন, সেটাও আল্লাহ আগুনে জ্বালিয়ে আসমানে নিয়ে গেছেন। বলুন না সুবহানাল্লাহ। তবে আমরা যে এখন কোরবানি করি, আমাদের যদি এরকমের হইতো তাহলে আমাদের এই দেশ গোস্তে গন্ধে ভরে যাইতো, কারণ অনেকের কোরবানি হয়তো বা আল্লাহর দরবারে কবুল হইতো না। কি বলেন ঠিকই না? তখন মৌলানা বলেন, হুজুর বলেন, ভালো অর্থশালী বলেন, তখন বোঝা যাইতো যে তোমার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা। কিন্তু এখন তো আর সেটা দেখা যায় না। কি বলেন ঠিকই না? কোরবানি কবুল হওয়ার জন্য যেই সমস্ত শর্ত, এক নাম্বার, হালাল ইনকাম থেকে যদি কেউ কোরবানি করে তার কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হবে। বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, কোরবানি কবুল হওয়ার জন্য সহি নিয়ত থাকতে হবে। যার নিয়তটা সহি হবে তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে। বলুন না সুবহানাল্লাহ। নিয়তটা কেমন হবে?
সহি নিয়তটা কেমন হবে আমি একটু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আপনাদের সংক্ষেপে শোনাইতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করুন। সুবহানাল্লাহ। স্ত্রী ছিল বন্দা, বয়স প্রায় 100 বছর হয়ে গেছে, কোনো সন্তান নাই। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহর পক্ষ থেকে একটা মেসেজ আসলো, ইব্রাহিম এই বৃদ্ধ বয়সে আপনাকে আল্লাহ একটা সন্তান দিবে। বলুন সুবহানাল্লাহ। সন্তান হলো, আবার স্ত্রী সারা অন্য স্ত্রীর ঘরে, হাজরার ঘরে সন্তান আসলো, সারা সতীন হিসাবে বেশি ভালো মনে করে নাই। আল্লাহর পক্ষ থেকে আবার মেসেজ আসলো, তাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় রেখে আসেন। বলুন না সুবহানাল্লাহ। সেই জায়গাটা ছিল এখন যে জায়গায় খানায় কাবা, খানায় কাবার পূর্ব দিকে হচ্ছেন খানায় কাবার দরওয়াজা, এই কোনাটায় হচ্ছেন হাজরে আসওয়াদ, আর একটু সামনে আগালে 20 থেকে 30 হাত গেলে মাকাম ইব্রাহিম, এর সামনেই ছিল জমজম কূপ। বলুন না সুবহানাল্লাহ। যেই পূর্ব দিকে সাফা মারওয়া, খানায় কাবার সামনেই তাকে রেখে আসলো, মাত্র বন জঙ্গল, মানুষ নাই, কিছু নাই। একমাত্র হযরত ইসমাঈল এবং হাজরাকে রেখে আসলেন সামান্য একটু পানি আর কিছু খেজুর দিয়ে। বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বসবাস করতেন শামে। হঠাৎ স্বপ্নে দেখে, ইন্নী আরা ফিল মানাম, স্বপ্নের ভিতরে দেখে তোমার প্রিয় বস্তুকে তুমি কোরবান করে দাও। 8 তারিখ রাত্রে স্বপ্নে দেখলেন, 8 তারিখ তিনি 100 পশু জবে করে দিলেন। আবার স্বপ্নে দেখলেন, না না, তোমার কোরবানি কবুল হয় নাই, তোমার প্রিয় বস্তুকে তুমি কোরবান করে দাও। আবার 100টি পশু জবে করে দিলেন। দ্বিতীয় রাত্রে আল্লাহ আবার স্বপ্নে দেখায়, তোমার কোরবানি আল্লাহ দরবারে কবুল হয় নাই, তোমার প্রিয় বস্তুকে যতক্ষণ পর্যন্ত তুমি কোরবান করতে না পারবে এর আগে তোমার কোরবানি কবুল হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বুঝতে পেরেছেন, আমার প্রিয় বস্তু একমাত্র আমার কাছে হলো আমার সন্তান ইসমাঈল, যাকে আমি বার্ধক্য বয়সে পেয়েছি, তাকে আমি অনেক ভালোবাসি, তিনি ছাড়া আমার আর কেউ প্রিয় নাই। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শাম থেকে মক্কা শরীফে চলে আসলেন। এসে হাজেরার কাছে বলে, হাজেরা, ফালাম্মা বালাগা, তাফসীরের কিতাবে লিখেছেন যখন তার পরিপূর্ণ বয়স হয়েছে, কোন কোন তাফসীরে লেখেন তখন ছিল 7 বছর, কোন তাফসীরে লেখেন তখন তার বয়স 13 বছর। তাফসীরে কুরতুবিতে লেখেন তার বয়স ছিল 13 বছর, অন্যান্য তাফসীরের কিতাবে লেখেন তার বয়স ছিল 7 বছর। যাই হোক, 12 বছর হোক, 13 বছর হোক আর 7 বছর হোক, তখনও তিনি শিশু ছিলেন। কি বলেন, ঠিক কিনা? হযরত ইব্রাহিম শাম থেকে চলে আসলেন হাজেরার কাছে। হাজেরাকে বললেন, বিবি আমার, আমার সন্তানকে গোসল করাইয়া রেডি করাইয়া সাজাইয়া দাও, আমরা মহান এক বাদশার দাওয়াতে যাব। বলুন না সুবহানাল্লাহ। কার দাওয়াতে? মহান বাদশার দাওয়াতে যাব, তুমি তো সাজাইয়া দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হাজেরা এই কথা বলতে পারতেন যে এতদিন কোনো খোঁজ খবর নেন নাই, এখন এসে আপনি আপনার সন্তান দাবি করেন। হাজেরা এত ভালো মহিলা, এই প্রশ্ন করে নাই। তিনি আবার সাজাইয়া দিলেন, যান যান, আপনার সন্তানকে সাজাইয়া দিলাম, আমার সন্তানকে আপনি নিয়ে যান, তবে স্বামী গো শর্ত একটা, অতি তাড়াতাড়ি আমার কাছে পৌঁছাইয়া দেবেন। আপনি থাকেন অনেক দূরে, আমি আমার সন্তানকে কাছে রাখতে অনেক ভালোবাসি, ইসমাইলকে ছাড়া আমি একটা মুহূর্ত থাকতে পারি না। বলুন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে সাজাইয়া নিয়ে গেলেন। এই পৃথিবীর ভিতরে সবচেয়ে যেটা ভারী বোঝা, কবরস্থান আছে মিনা। কবরস্থান কোন জায়গায়? মিনা। এখানে বসে যদি জবাই করা হয়, সন্তানকে কাঁধে করে সেখানে নিয়ে যেতে হবে। এই ভারী বোঝা, পিতার কাঁধে সন্তানের বোঝা বহন করা সম্ভব না, কষ্ট হবে। এই জন্য তাকে সফর করাইয়া মিনায় নিয়ে যাবেন। পথের ভিতরে যাইতেছে আর শয়তান বলতেছে, ইসমাঈল তোমাকে তো কোরবান করার জন্য তোমার বাবা নিয়ে যাচ্ছে। ইসমাঈল জিজ্ঞাসা করে, কেন জবাই করবে? বলছে, আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসছে। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহর পক্ষ থেকে যদি অর্ডার এসে থাকে, তিনি তো আমার বাবা, তিনি তো সাধারণ কোন মানুষ না, তিনি তো আল্লাহর নবী। আমি আল্লাহর হুকুমে বাস্তবায়নের জন্য আমি ইসমাঈল রেডি। বলুন সুবহানাল্লাহ। এখানে শয়তান কোনোই পারল না। ইসমাঈল আলাইহিস সালাম বলেন, বাবা কি করব? বলেন, তাকে ঢিল মারো, পাথর নিক্ষেপ করো। তিনটা জায়গায় পাথর নিক্ষেপ করছেন, আজ পর্যন্ত হাজিরা এই তিন জায়গায় পাথর নিক্ষেপ করে। বলুন সুবহানাল্লাহ। হযরত ইসমাঈল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনের কাছে কোনো ঠাঁই পেলেন না। শয়তান চলে গেলেন হাজেরার কাছে, যে বলেন, হাজেরা তোমার সন্তানকে জবে করবে, কোরবানি করবে, তোমার সন্তান তো এই জন্য নিয়ে যায়। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন জবে করবে শয়তান বলো? বলছে আল্লাহর হুকুম। বলছে যদি আল্লাহর হুকুম হয়, আমি হাজেরার সন্তান, আমি আমার সন্তানকে যেমন ভালোবাসি, আমার স্বামী ইব্রাহিম তার সন্তানকে তেমন ভালোবাসেন। যদি আল্লাহর পক্ষ থেকে হুকুম এসে থাকে আমার কোনো আপত্তি নেই। বলুন সুবহানাল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এতক্ষণ বলে নাই, বলে ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইসমাঈল আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নের ভিতরে দেখি, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবে করে দেই, ফানজুর মাযা তারা, তোমার সিদ্ধান্ত কি, তোমার রায় কি বলো। বলুন না সুবহানাল্লাহ। হযরত ইসমাঈল নবীর সন্তান, নবী বলতেছেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহর পক্ষ থেকে যে অর্ডার আসছে, হুকুম আসছে, বাবা আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। বলুন সুবহানাল্লাহ। তবে বাবা কথা হলো, আপনি তো আমাকে জবে করবেন কার সন্তুষ্টির জন্য? জোরে বলেন কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি আমাকে জবে করবেন। আমি তো আপনার সন্তান। যখন জবে করবেন তো আপনার চক্ষুটা বেঁধে দিবেন। চক্ষু যদি খোলা থাকে সন্তানের মায়া লাগবে, আর আমাকে উবুট করে নেবেন। আমি যদি আপনার দিকে তাকাইয়া থাকি, বাবার চেহারার দিকে তাকাইলে মায়া লাগবে, আর আপনি এই মায়া নিয়ে কোনোদিন আমাকে জবে করতে পারবেন না। আবার সন্তানকে সন্তান হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, বাবা আমাকে যখন জবে করবেন মৃত্যুর সময় আমার হাতগুলো ছটফট করবে, আপনি তো আল্লাহর নবী, আমার বাবা, আমার এই পা গুলো আপনার শরীরে লাগতে পারে, আমার হাত পা গুলো আপনি বেঁধে নেবেন। দ্বিতীয় নম্বর কথা, আমার এই রক্ত মাখা জামাটা নিয়ে আমার মায়ের কাছে পৌঁছাইয়া দিবেন আর বলবেন মহান বাদশা তোমার সন্তানকে কবুল করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষুটা বেঁধে নিলেন, ইসমাইলকে বেঁধে নিলেন, শোয়াইয়া দিলেন, ছুরি চালান শুরু করে দিলেন। আসমানের ফেরেশতারা বলে, আল্লাহ আর কতক্ষণ দেখবো, আর কতক্ষণ দেখবো? দেখো মালিক, তাকাইয়া দেখো, একজন তোমার সন্তুষ্টির জন্য সন্তানের গলায় ছুরি চালাইয়া দেয়, আর একজন তোমার সন্তুষ্টির জন্য ছুরির নিচে শুয়া যায়। আল্লাহ গো, আর সহ্য হয় না আর কতক্ষণ। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা আমার সহ্য হয় না, জিবরাইল যাও যাও, জান্নাত থেকে দুম্বা নিয়ে শুনাইয়া দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালায়, ছুরিতে গলা কাটে না, রাগ হয়ে পাথরের উপর আঘাত করলেন। তাফসীর কিতাবে লেখেন পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল। মনে করছে ছুরিতে মনে হয় ধার নাই। এবার যখন শুরু করলো দেখে রক্তের ছিটা শরীরে আসছে। এবার মনে করেছে আমার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে। কোরবানি করা শেষ, এতক্ষণ মুখে হাসি, আল্লাহর সন্তুষ্ট অর্জন করবে। যেই না দাঁড়াইয়া চক্ষুটা খুললেন, দেখলেন ইসমাইল পাশে দাঁড়ানো। এবার চোখ থেকে পানি পড়ে, আল্লাহ তুমি কি আমার কোরবানি এবারও কবুল করো নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, আমি তোমার সন্তান চাই না, আমি তোমার মন চেয়েছি, তোমার কোরবানি আমি আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরকমের দিল নিয়ে, এরকম ইখলাস নিয়ে যদি কোরবানি করা যায়, কোরবানির পশুটা ক্রয় করার আগেই মন চায় কোন গরুটার গোশত খাইতে ভালো লাগবে, কোন গরুটার গোশত বড় মজা লাগবে। ভাই, আপনি যদি স্বাদের জন্য, মজার জন্য গরু কেনেন, আপনি মজা পাবেন, সওয়াব পাবেন না। আর আপনি নির্ধারিত দামের জন্য দরদাম করবেন, বাজার মূল্যের দরদাম করে আপনি কিনে নিয়ে আসবেন, আপনি জবাই করবেন, আপনি তো গোশত খাওয়ার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারেন। কি বলেন, ঠিক না? এই জন্য কোন গরুটার গোশত ভালো এটা না, ভালো গরু দেখে আপনি ক্রয় করবেন, এতে সমস্যা না। কিন্তু কয় মণ গোশত আপনি যদি হিসাব করেন, কতটুকু ভাগে পাবো যদি হিসাব করেন, ফ্রিজে ধরবে কিনা এইসব হিসাব করেন, তাহলে আপনার কোরবানিটা গোশতের দিকে চলে যায়, আপনার কোরবানিটা মহান রবের জন্য হয় না। কি বলেন, ঠিক না? তাহলে আমাদের কোরবানি কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হালাল ইনকাম থেকে আমাদের কোরবানি করতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত আছে আমাদের ইখলাসের সাথে কোরবানি করতে হবে। ইখলাসটা হবে হযরত ইব্রাহিম ও হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। তৃতীয় নাম্বার আমাদের রিয়া মুক্ত। কি মুক্ত?
রিয়া।
রিয়া মুক্ত। রিয়া কাকে বলে? রিয়া হচ্ছে লোক দেখানো, মানুষকে দেখানো, দেখো আমি কত বড় কোরবানি দিই, আমি একলা একটা গরু দেই, মানুষের কাছে প্রচার করা, এগুলো না। আপনার সামর্থ্য আছে একটা দেন, দুইটা দেন, তিনটা দেন, আল্লাহ সন্তুষ্টি হবে। কিন্তু এটা মানুষকে দেখানোর জন্য যেন না হয়, এইদিকে খেয়াল রাখতে হবে। কি বলেন, ঠিকই না? আমি দুইটা, তিনটা, পাঁচটা দিতে আপনাদের নিষেধ করি না, কিন্তু দিলটা যেন একমাত্র আল্লাহর জন্য হয়।
এভাবে কোরবানি করা আর যে সমস্ত মাসআলা আগে বললাম সেই অনুযায়ী আমাদের আমল করে সহিভাবে আমাদের কোরবানি করতে হবে। রিয়া মুক্ত ইখলাসের সাথে হালাল ইনকাম থেকে আমরা যেন কোরবানি করতে পারি। এখনো যদি কারো নিয়তে সমস্যা থাকে, এই মুহূর্তের ভিতরে আপনি নিয়তকে ঘুরিয়ে ফেলেন যে আল্লাহ, আমি ঈদগাহে বসে বললাম, আমি একমাত্র আপনার সন্তুষ্টির জন্য কোরবানি করবো। বলুন না সুবহানাল্লাহ। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা যেন কোরবানি করতে পারি। কোরবানির ভিতরে অনেক সমস্যায় একটা কথা বলতে হয়, জবেহ করার সময় অনেক সময় দেখা যায় জবেহের চারটা রগ কাটতে হয়। কয়টা রগ?
চারটা।
দুই পাশে দুইটা সার রগ আছে, রগ থেকে রক্ত বের হয়। আর একটা হলো খাদ্য নালী, আর একটা হলো শ্বাস নালী। এই চারটা যদি কাটা হয় আপনার জবে হয়ে গেল, কিন্তু এই গলার ভিতরে একটা সাদা শ্বাস আছে, অনেক সময় চাকু দিয়ে ভিতরে গুঁতা দেয়, ওটা কাটতে দিলে খুব তাড়াতাড়ি আর কি জানটা যায় না, এটা করা যাবে না, মাকরুহ হবে। আপনার কোরবানিটা কি হয়ে যাবে? মাকরুহ হয়ে যাবে, এটা করবেন না। যেভাবে জবে করে রাখা হবে, আসতে একটু সময় লাগবে। অনেক সময় দেখা যায় 10 মিনিট 5 মিনিট হয়ে যায়, মনে করে যে জবে মনে হয় হয় নাই। আর একটা জান তো ভিতর থেকে যাইতে একটু সময় লাগে না। ধৈর্য ধারণ করবেন, সুন্দরভাবে পালায় মেপে মেপে সুন্দরভাবে বন্টন করবেন, কোন শরীকে যেন কম না পায়, কোন শরীকে যেন কম না পায়, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, সকলের নিয়ত যেন এক থাকে, এটা খেয়াল করে আমরা কোরবানি করব। আমাদের নির্ধারিত সময় অবশ্যই হয়ে গেছে, আমার আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।